যেসবগুলো আসলে ঘটছে বাংলাদেশে কিন্তু বাংলাদেশের কোনো মিডিয়াতে আসছে না। আরেকটি বিষয় এখানে উনি কি উত্তর দিলেন সেটা বলার আগে আমি একটি বিষয় এখানে সংযোগ করতে চাই। বাংলাদেশ মার্কিন যুক্তরাষ্ট্র, যেখানে মার্কিন যুক্তরাষ্ট্রের ঘনিষ্ঠতম সহযোগী বলবেন, যে কোন পার্টনার বলেন আন্তর্জাতিক রাজনৈতিক অঙ্গনে, সেটা হলো ব্রিটেন। এবং ব্রিটেন যেহেতু এই কাজগুলো করছে, ব্রিটেনের তিনজন এমপি পার্লামেন্টে গত এক সপ্তাহ ধরে এই সকল নিয়ে তুলপাড় করছে, প্রশ্ন করছে এবং ব্রিটেনের পররাষ্ট্রমন্ত্রীকে এর জন্য চার্জ করছেন। সেখানে আমি আমার প্রশ্নটা আসলে আমি ওনার কোনো প্রতিক্রিয়া জানতে চাইনি। আজকে আমার লক্ষ্য ছিল যে আমার প্রশ্নটা ছিল এই উদ্বেগ মোকাবেলায় মার্কিন যুক্তরাষ্ট্র থেকে কোন কূটনৈতিক বা নীতিমূলক পদক্ষেপ নেওয়ার পরিকল্পনা রয়েছে কিনা। উত্তরে বেদান্ত প্যাটেল খুব স্পন্টেনিয়াসলি, এবং আমি একটা জিনিসকে এখানে বলবো যে উনি বারবার বলেছেন একটা শব্দ এমফাসাইজ, আমরা জোর দিতে চাই, বলছেন আমরা জোর দিয়ে বলতে চাই। তার অর্থ হলো আমি যে জানতে ছিলাম যে ওনারা কি করছেন সেটার উত্তরে উনি বলছেন, ওনার যদি হুবহু ট্রান্সলেশনটা আমরা বলবো যে আমরা প্রতিটি সরকার বা যে সরকারের সঙ্গে আমাদের সম্পর্ক রয়েছে সেই সম্পর্কটি হলো ধারাবাহিক সম্পর্ক। আমরা স্পষ্ট করে বলছি যে মৌলিক স্বাধীনতা, ধর্মীয় স্বাধীনতা এবং মৌলিক মানবাধিকারকে সম্মান জানাতে হবে প্রত্যেকটি সরকারের। যে কোনো প্রতিবাদ শান্তিপূর্ণ হতে হবে এবং সরকারি আইনের শাসন এবং মৌলিক মানবাধিকারের প্রতি সম্মান জানাতে হবে সরকারকে। এটি অব্যাহতভাবে জোর দিয়ে আসছি এবং আমরা এটার উপর সর্বদাই জোর দিচ্ছি।
জীবনের গল্পে আপনাদেরকে স্বাগতম।
এই যে কথাগুলো, এখান থেকে যে বিষয়টা আমি আমার মতন করে সংবাদকর্মী হিসাবে নিতে চাই, অনেক কথাই ওনারা অনেক সময় বলেন যে আমি যেহেতু বিষয়টা জানি না আমি কমেন্ট করব না, সেটাও কিন্তু একটা সংবাদ, কারণ উনি যখন জানবেন তখন নিশ্চয়ই আমাকে উত্তর পাঠাবেন বা আমি পরবর্তীতে উঠালে এটা উনি আবার স্বীকার করবেন। অতএব সেখানে এই যে মঞ্চ, সেই মঞ্চ থেকে, এই ব্রিফিং রুম থেকে আমরা প্রতিটি শব্দকে আমাদের বিশ্লেষণ করা উচিত। উনি যখন বলছে we emphasise, এটা কিন্তু অনেকটাই ধরে নিতে হবে যে তারা আমাকেই শুধু বলে নাই, তার মানে তাদের কমিউনিকেশন চ্যানেলেও বাংলাদেশ সরকারকে তারা জানাচ্ছে যে আমরা উদ্বিগ্ন, কারণ আমরা বাংলাদেশ সহ পৃথিবীর সমস্ত জায়গায় মানবাধিকার এবং এই অধিকারগুলো সমুন্নত রাখতে চাই। এবং উনি যখন এমফাসিস শব্দটাও বলেন, আমি একদম বডি ল্যাঙ্গুয়েজের কথা বলবো। আপনারা যারা ভিডিওটা এখনো দেখেননি তারা দি ভয়েসে দেখতে পারেন, ইউটিউবে, ফেসবুকে, স্টেট ডিপার্টমেন্টের ইউটিউবে দেখতে পারেন। সেখানে আপনারা লক্ষ্য করবেন যে বেদান্ত প্যাটেল আগামী 20 দিন বা আগামী মাসের 20 তারিখের পরে আর তারা সেখানে থাকবে না, কিন্তু তারপরেও সেখানে উনি আসলেই সেটা এমফাসিস করেছেন মৌখিক এবং আমি বলবো শারীরিকভাবে। সেখানে বাংলাদেশ যে পরিস্থিতি নিজেরা তৈরি করছে এই সরকার, কারণ এই সরকার 5 বছরের জন্য কোনো নির্বাচিত সরকার নয়, অতএব তাদের পররাষ্ট্র নীতি তারা কোনো ধরনেরই হাত দেওয়া উচিত নয়। সেখানে বাংলাদেশের স্বাধীনতা সংগ্রামের যে টেস্টেড বন্ধু, যাদের সহযোগিতায় 93,000 সৈন্য সহ পাকিস্তানকে আত্মসমর্পণ করতে হয়, সেই দেশের প্রতি সাথে মানে একদমই আমি বলবো অকূটনৈতিক ভাবে, অনেকটাই আমি শব্দটা সহজভাবে বলার জন্য যে একদম পায়ে পাড়া দিয়ে একটা বৈরী সম্পর্ক তৈরির যে প্রচেষ্টা বাংলাদেশের পক্ষ থেকে, তাতে মনে হচ্ছে তার পেছনে অন্য ভারতের সাথে অন্য যে সকল দেশের সম্পর্ক খারাপ রয়েছে, আমি মেনশন করি আমাদের পূর্ববর্তী অংশ যেটা পশ্চিমে, তারা হয়তো বা বাংলাদেশকে ইনফ্লুয়েন্স করছে এখানে ভারতের সাথে একটি এই ধরনের সম্পর্ক তৈরি করার। না হলে না। একটি বিষয় আমি অতিরিক্ত হলেও আমি বলতে চাই, বাংলাদেশের অবস্থাটা, বাংলাদেশের এই অপরিণামদর্শী যে ব্যবস্থা, যে সরকার বিভিন্নভাবে নিয়ে যাচ্ছে, তাতে বাংলাদেশের মানচিত্র যদি চেঞ্জ হয়ে পড়ে সেটাও কিন্তু আশঙ্কার বিষয় হতে পারে।
আমি অবশ্য এই জায়গাটায় আমি একটু ভিন্ন মত পোষণ করি এই কারণে যে দেখেন, বাংলাদেশ একটা মুক্তিযুদ্ধের মধ্য দিয়ে বাংলাদেশের এদেশের আপামর মানুষ বাংলাদেশকে স্বাধীন করেছে। ফলে বাংলাদেশের মানে স্বাধীনতার প্রশ্নে বা মানচিত্র বদলের প্রশ্নে সেটা খুব কঠিন হয়ে যাবে আমি মনে করি।
আমাদের জন্য সবচেয়ে দুঃখজনক হবে, কারণ বিষয়টা হলো যে এখন যদি কোনো ক্রমে কোনো পরাশক্তি, বিদেশি শক্তি কোথাও পৃথিবীতে কোথাও তাদের সৈন্য পাঠায়, সেখান থেকে ফিরিয়ে আনা হয় না, একদমই কেউ করেনি। এবং আমরা যেহেতু নেতৃত্ব শূন্য, সেখানে আমাদের দেশ থেকেও যে কেউ ফিরিয়ে নিবে, কারো কথায় ফিরিয়ে চলে যাবে, সেটাও সঠিক নয়। অতএব আমাদের যে যে দুশ্চিন্তা, সেই দুশ্চিন্তাটার কারণটা হলো যে আমাদের তো এই সরকারের কোনো ক্রমেই পররাষ্ট্র নীতি নিয়ে এই এত কিছু করা ঠিক নয়। তাদের মৌলিক কাজ হলো বাংলাদেশের মানুষের নিরাপত্তা বিধান এবং সুষ্ঠু একটি নির্বাচন করে, এবং তারপরেও আমি এটাও যোগ করব, গত সরকারের যারা দুর্নীতির সাথে যুক্ত তাদেরকে অবশ্যই বিচারের ব্যবস্থায় আনার ওই সরকারের
জীবনের গল্পে আপনাদেরকে স্বাগত।
অবশ্যই যারা দুর্নীতি করেছে, যারা অর্থ পাচার করেছে, যারা নানা রকম অন্যায় অপকর্মের সঙ্গে যুক্ত, সুনির্দিষ্ট মানে তদন্তের মাধ্যমে সুনির্দিষ্ট অভিযোগের ভিত্তিতে তাদের বিরুদ্ধে অবশ্যই ব্যবস্থা নিতে হবে, সে ব্যাপারে আমাদের কোনো দ্বিমত নেই।
কোনো দ্বিমত নেই। এবং সেটার সাথে সাথে তাদের আবার আইনি পরামর্শ গ্রহণের অধিকারও দিতে হবে, কারণ আপনি যতক্ষণ না পর্যন্ত জাজ আপনাকে ডিক্লেয়ার করছে যে আপনি অপরাধী, ততক্ষণ পর্যন্ত আপনি অপরাধী নন বলেই আমাদের ধারণা নিতে হবে।
অবশ্যই।
এবং এই সকল কাজ না করে ভারতের সাথে সম্পর্কের চরম অবনতি করা, ক্ষমতায় যাওয়ার আগেই বলে দেয়া, ভারতকে শাসিয়ে দেওয়া, এই সকল বিষয়ে আন্তর্জাতিক মহলে এই মুহূর্তে এমন পরিস্থিতি সৃষ্টি হয়েছে যে যুক্তরাজ্য ইতিমধ্যে বাংলাদেশে তাদের নাগরিকদের ভ্রমণের জন্য সতর্কতা জারি করেছেন। এটা খুবই ন্যাক্কারজনক এবং এটা খুবই উদ্বেগের বিষয়। কালকে যেহেতু যুক্তরাষ্ট্র এবং যুক্তরাজ্য পররাষ্ট্র নীতি বা বিদেশ নীতি এবং তাদের নাগরিকদের উপর যে সকল ইনফরমেশন তা ওনারা দিতে চান সেসবগুলো একসাথেই দেন, একই লাইনে, আমি বলবো একই লাইন আপ করেন। অতএব কালকে যদি মার্কিন যুক্তরাষ্ট্র একই কাজ করে তাহলে আমাদের অবস্থাটা কি হবে আপনার চিন্তা করে দেখেন। It's so bad.
না, আমরা অতীতে দেখেছি যে সাধারণত যখন ওয়েস্টার্ন কোনো একটা কান্ট্রি কোনো একটা ডিসিশন নেয়, বাকি কান্ট্রিগুলো তারা ওটাকে ফলো করে। সো মোস্ট লাইকলি যে যেহেতু ইউকে এই কাজটা করেছে, তারা হয়তো ইউএসএ করবে, কানাডা করবে, অস্ট্রেলিয়া করবে, ইউরোপিয়ান দেশগুলো হয়তোবা তারাও একইভাবে মানে সতর্কতা জারি করবে বাংলাদেশে ভ্রমণের ব্যাপারে। কারণ তাদের কাছে যদি এটা মনে হয় যে বাংলাদেশটা তাদের কাছে এখন মানে আতঙ্কজনক, তাহলে তারা তাদের সিটিজেনদেরকে, নাগরিকদেরকে তারা সেভ করতে চাইবে।
সাগর ভাই, আমি আপনাকে একটা প্রশ্ন করি যদি আমাকে সুযোগ দেন। প্রশ্নটা হলো যে ডক্টর ইউনূস যখন আসলেন ক্ষমতায়, উনি নিজেই ডিক্লেয়ার করলেন।